আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। এবং আমাদের আপনারা জানেন 100 দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ।
সেই এক ক্যাসেট। দর্শক, আজকে ঘাটালে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেখতে পাচ্ছেন দেব, ওখানকার সাংসদ, তিনিও ছিলেন, যিনি ভোটের সময়ে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেব বলে ভোট চেয়েছিলেন। তো ভোট পেয়েও ছিলেন, আর কিছু লুটপাট করেছেন বলেও অভিযোগ রয়েছে। তো সে যাই হোক, উনি এমপি হয়ে গেছেন। এমপি হয়ে যাওয়ার পরে সময় অনেকটা চলেও গেছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান সেই অর্থে হয়নি। তো ওখানকার মানুষকে ভুগতে হচ্ছে, এবার তো খুবই ভুগছেন। তো আজকে ওখানে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো গিয়ে এসব বলেছেন, কেন্দ্র কিছু দেয়নি, সব কাজ আমাদেরকে করতে হয়, তার মধ্যেও চেষ্টা করছি, ঘাটাল মাস্টার প্ল্যান যেটা সেটারও কাজ চলছে, হয়ে যাবে, সময় লাগবে, আমরা আছি, মানে এইসব বলে টলে যেগুলো আর কি বলে থাকেন এখানেও বলেছেন। কিন্তু দর্শক, একটা বিষয় কি লক্ষ্য করছেন? এই যে ভিডিও দেখছেন আপনারা, এই ভিডিও মুখ্যমন্ত্রীর যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে নেওয়া, ওখানে লাইভ স্ট্রিমিং করা হচ্ছিল, তো আমি ওখান থেকে নিয়েছি। তো দর্শক দেখুন, যেভাবে ক্যামেরা করা হয়েছে, যে অ্যাঙ্গেল থেকে, দেখে কি মনে হচ্ছে দর্শক, দেখে কি মনে হচ্ছে? এটাই মনে হচ্ছে যে জল একেবারে থই থই করছে আর উনি জলের মধ্যে নেমে কথা বলছেন। কত দরদি, কত উনি মানে মানে বিষয়টা আর কি মানে বোঝার চেষ্টা করছেন, জলেতে নেমে উনি কথা বলছেন বা পরিদর্শন করছেন। কিন্তু দর্শক, অন্য অ্যাঙ্গেল থেকে একটা ভিডিও দেখবেন অন্য মিডিয়ার, কতটা জলে উনি নেমেছেন, দেখুন ভালো করে কতটা জলে দেখছেন ওই জল, আর পাশে দেখুন বুট পরে লোকজন দাঁড়িয়ে রয়েছেন। মানস ভূঁইয়া উনিও মনে হচ্ছে ডাঙাতেই রয়েছেন, দেবও তো মনে হচ্ছে ডাঙাতেই, হ্যাঁ জুতো পরে আছেন। কত জলে নেমেছেন দিদিমণি, এখান থেকে মনে হচ্ছে একেবারে জলের মাঝখানে নেমে রয়েছেন, জলের মাঝখানে।
শুরুতে ওটা, পরের দিকে তো একেবারে আরো ক্লোজ করে ধরা হলো, ওদিকে জল থই থই করছে, যেন জলের মাঝে নেমেছেন, বন্যা এসেছে উনি নিজে জলে নেমেছেন। সেই খিচ মেরি ফটো মনে আছে? গতবারও তাই করেছিলেন। এমন অ্যাঙ্গেলে মনে হচ্ছে জলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু অন্য অ্যাঙ্গেল থেকে দেখলে পাশেই। ওই জলে না নামলেই পারতেন, কি হবে পাটা একটু ভিজিয়ে। আমার তো মনে হয়, আমি যা দেখতে পাচ্ছি অন্য অ্যাঙ্গেল থেকে, আমার তো মনে হয় পায়ের যে মানে ওপরের অংশটা সেটাও মনে হচ্ছে জলেতে ডুবেনি, সেটাও কি ডুবেছে? তো এত ড্রামা করার কি প্রয়োজন রয়েছে? জল দেখার দেখুন, পাশে এসে কথা বলুন। জলের খানিকটা একটুখানি নেমে দাঁড়িয়ে রইলেন, সমস্ত মিডিয়ার লোকজন তাদেরকেও ব্যতিব্যস্ত করে দেওয়া, তারাও পজিশন পাচ্ছে না ঠিক করে অ্যাঙ্গেলে মানে এ নেওয়ার, তারাও পারছেন না। ওই যে দেখুন না কিরকম অর্ধেক জলে খানিকটা লোক নামতে হয়েছে। তো এত কঠিন করে অন্যদেরকে কাজ করার জন্য কেন এসব করছেন? এত ড্রামা কিসের জন্য? আজকালকার কি এসব চাপা থাকে? আপনি কি ভাবলেন একটু নামবো, লোক দেখবেন আমাকে, আমার ক্যামেরাতে দেখা যাবে, হ্যাঁ জলের মাঝখানে নেমে রয়েছেন, ওটাই হয়ে যাবে, এখন অন্য অ্যাঙ্গেল থেকে ছবি আসবে না? এ তো পরিষ্কার যে আপনি খিচ মেরি ফটো, একটা গান ছিল না খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো কেস হয়েছে। এত ড্রামা কিসের জন্যে? যদি পরিদর্শনের ব্যাপার থাকে যান, পরিদর্শন করুন, উঠে আসুন, উঠে এসে কথা বলুন না, উঠে এসে কথা বলুন একটি জায়গাতে। ফালতু সব লোকেদেরকে জলের মধ্যে, মানে অনেকে নামতে বাধ্য হচ্ছেন, মিডিয়া পার্সন, তাদেরকে অন্য অ্যাঙ্গেল থেকে নিতে হয়, তো নামতে হচ্ছে, আর বাকিরা সব জড়ো হয়ে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, সব এক কাছে জড়ো। এত ড্রামা করার কি রয়েছে, কি রয়েছে? এত ছবি কেন? কাজ করুন না, এত ছবি কেন চান? ছবি দেখালেই হয়ে যাবে, ছবি দেখালেই হয়ে যাবে। আর একটা দেখছিলাম, আমাদের আরামবাগের এসছিলেন, আরামবাগের মায়াপুর বলে একটি জায়গা রয়েছে, সেখানে আবার দেখছিলাম হঠাৎ করে বা এ করছেন, খিচুড়ি খাওয়াচ্ছেন, দেখবেন মানে ড্রামার শেষ নেই, ড্রামার শেষ নেই যে খিচুড়ি খাওয়াচ্ছেন। আর কিছু লোকের কি উৎসাহ দেখুন, খিচুড়ি খাও, ডিম ভাত খাও, আর জয় বাংলা বলে যাও। কি আহ্লাদ, কি আহ্লাদ, মানে কি সব চেঁচামেচি। একজন মুখ্যমন্ত্রী খিচুড়ি খাওয়াচ্ছেন, দুদিন পর তিরপল বিলি করবেন। এখন এই লেভেলে চলে এসেছেন, বড় কোনো প্রজেক্ট নেই তো যার উদ্বোধন করবেন বা কাজ করবেন, বড় বড় কিছু মানে কমিউনিটি সেন্টার বা ফ্ল্যাট সেন্টার বা বড় কিছু বন্যার ব্যাপার থেকে বাঁচার জন্য, সেসব তো নেই প্রজেক্ট। বড় সেতু, ব্রিজ বা নদী সংস্কার বিরাট করে একটা বড় পরিকল্পনা প্ল্যান, এসব তো নেই। খিচুড়ি খাওয়াচ্ছেন, বন্যা কবলিত হয়েছেন মানুষ, তাও জানি না এই যে আয়োজনটা করা হয়েছে এর মধ্যে আবার কোনো ড্রামা আছে কিনা, ওই খিচমেরি ফটো ওই জন্য করা হয়েছে কিনা এই ক্যাম্পটা কে জানে, খোঁজ নিতে হবে।
এটাও খোঁজ নিতে হবে, বা কদিন থাকে এই ক্যাম্প সেটাও দেখতে হবে। শুধু এই মুখ্যমন্ত্রী আসবেন, পাশ দিয়ে যাবেন, একটা কিছু দেখাতে হবে, খাওয়ানো, ছবি তুলতে হবে, আর খিচ মেরি ফটো করতে হবে, সেই জন্য এটা বানানো হয়েছে কিনা কে জানে, খোঁজ নেব, পরে বলবো। তো এটা তো যা হওয়ার হয়েইছে, আর এটা তো মারাত্মক হয়েছে। এত ড্রামা করার কোনো প্রয়োজন আছে? এত ড্রামা করার কোনো প্রয়োজন আছে? এই যে পাশের লোকজন তো দেখা যাচ্ছে তো কতটা জল, কতটা জল পাশের লোককে দেখা যাচ্ছে, আর এদিক থেকে তো পরিষ্কার অন্য অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে। এত খিচমেরি ফটো এইসব করার কি প্রয়োজন রয়েছে? দর্শক বলবেন আপনারা। আর যেটা দেখলাম, গেছেন বন্যার ব্যাপারে, সেখানে গিয়ে কি সব বক্তব্য ঝেড়েছেন দেখবেন। ওয়েট, মানে গেছেন তো বন্যার ব্যাপারে, ওখানে গিয়ে কোথা নির্বাচন কমিশন, কোথা ভোটার লিস্ট, কোথা বাংলা ভাষা, গেছেন ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপার স্যাপারে, মানে মানুষ ওখানে ভুক্তভোগী, ওইসব ব্যাপারে মানুষ শুনবেন, ওইসব না, ওইসব ওই কোনো রকম ভুজুং ভাজুং করে বুঝিয়ে দিলেন, কেন্দ্র দেয়নি আমরা করছি, এই করবো সেই করবো, করে উনি ওনার ভোটের মানে প্রচার করে চলে এলেন। ভোটের প্রচার কার্যত নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলা, আর ভাষা বাংলা বাঙালি ভাষা টাষা নিয়ে বলা, দেখবেন মানে যেখানে সেখানে যা তা বকছেন, যেন সেই আতঙ্কে ভুগছেন যে যা মনে হচ্ছে গদি চলে গেল, গদি চলে গেল। তবে ঘাটালের মানুষ নিশ্চয়ই বুঝছেন যে এই ঢপ আর চলবে না, এই ঢপ আর চলবে না। আমি জানি না ঘাটালের মানুষ পরবর্তী সময়ে পরে ভোট এলে কি করবেন, আর তো অ্যালাউ করা উচিত না। এর পরেও আগে তো কেন্দ্রের দোষ দিত, লোকসভা ভোটের সময় বললো আমরা করবো, কেন্দ্র করবে না। এখন আবার কেন্দ্র কথাই বলা হচ্ছে, আর কি মাটি দুঝোড়া চার জোড়া হয়তো কোথাও ফেলেছে বা কেটেছে, বলছে আমরা কাজ করে ফেলেছি, একটু সময় লাগবে, অনেকটা কাজ হয়ে গেছে। ওই তো কাজ, ওই তো কাজ, কলার ভেলাতে করে ডেড বডি নিয়ে যেতে হচ্ছে। ভিডিও এসছে না গতকালকে? আর দেখুন ওখানে সেই ভাষা কমিশন এইসব নিয়ে বকেছেন, দেখুন
হয়, আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশি বলা, যারা ভারতবর্ষে সেটেলড হয়েছে, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো?
এইসব বলার কি ওটা জায়গা? জলে নেমে খিচমেরি ফটো, এক গোড়ালি জলও হচ্ছে না, পাটাও ডুবেনি, খিচমেরি ফটো নেমে ফটো তুলছেন আর বুলি আওড়াচ্ছেন কোথায় ভোটার কার্ড, কোথায় ভাষা, কোথায় বাঙালি, হেনা তেনা। ঘাটালে গিয়ে বাংলা বাঙালি কি ওখানে কি করতে যাচ্ছেন? যে জন্য গেছেন সেটা নিয়ে বলুন না, সাহায্য সহযোগিতা কি করছেন সেটা নিয়ে বলুন না। কোথাও খিচুড়ি খাওয়াচ্ছেন, কোথাও ভাষণ দিচ্ছেন, এই করতে গেছেন, ড্রামা করতে গেছেন, ভোট প্রচার করতে গেছেন, হবে ভালো করে হবে, দাঁড়ান না।
এবার 26-এ বুঝবেন মানুষ দিনের দিন পাল্টে যাচ্ছেন। এখন ওই কিছু তাবেদার, যারা তাবেদারি করেন তারা হয়তো জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করবেন, কিন্তু সাধারণ মানুষের যে পালস সেটা বোঝার চেষ্টা করুন, নিশ্চয়ই বুঝতে পারবেন হাওয়া কিন্তু ঘুরে গেছে, হাওয়া ঘুরে গেছে। এবং আমি তো বলবো খুব জোর গলাতে, মানে বিগত 10-12 দিন ধরে আমি যেটা লক্ষ্য করছি, কারণ 10-12 দিন ওনারাই মানে এই বাংলা বাঙালি এটাকে আরো বেশি করে এনেছেন, তো 10-12 দিন তারা কদিন ধরে এনেছেন, তো 10-12 দিন ধরে আমি দেখতে পাচ্ছি ওনারা এই এটাকে ইস্যু করতে গিয়ে, এনআরসি অমুক তমুক ইস্যু করতে গিয়ে ওনারা করছেন, মানে উল্টো দিকের লোকেরা তো প্রচার করছেন, বিজেপিও রাস্তায় নেমে গেছে, শুভেন্দুরাও আরো জোর কদমে নেমে গেছেন, ফলে ওনারাই কার্যত নতুন করে প্রচারের একটা সুযোগ করে দেওয়া হয় দিয়েছেন। ভোট এখন অনেক বাকি আছে, তো এরই মধ্যে দেখছি মানুষ কিন্তু অ্যান্টি টিএমসি বিরাটভাবে হচ্ছে, বিরাটভাবে। এবার দেখবেন অনেকে বলছেন না না মুসলিম ভোটে টিএমসি জিতে যাবে। আমার ধারণা দর্শক, এবার দেখবেন সব হিসেব পাল্টে যাবে, মিরাকল ঘটবে, মিরাকল। যা পালস বুঝছি এবং মুসলিমদের মধ্যে একটা পরিবর্তন দেখছি। কিছু তাবেদার ছেড়ে দিন, কিছু রোহিঙ্গা, কিছু বাংলাদেশি মাইন্ডেড ছেড়ে দিন, কিছু অবুঝ ভীত মূর্খ ছেড়ে দিন। যারা সজাগ শিক্ষিত সচেতন মানুষ তারাও কিন্তু এবার টিএমসি কে অন্তত ভোটটা তারা দেবেন না। কোথায় দেবেন আমি বলতে পারবো না, কিন্তু টিএমসি কে তারা ভোটটা দেবেন না। দেখবেন এবার হাল খারাপ হয়ে যাবে। এবং হাল খারাপ বলি তো দেখছি না, মানে গেছেন ঘাটালে বন্যাতে, ওখানে গিয়েও ভোটের কথা বলছেন, কমিশনের কথা বলছেন, তাহলে কত মাথায় ভাবাচ্ছে বিষয়টা বুঝতে পারছেন, কত ভাবাচ্ছে, ঘুম হারাম হয়ে যাচ্ছে এখন। সেই জন্যই সব জায়গায় vote vote, commission commission, voter তালিকা বাদ দিল, ভোটার তালিকা বাদ দিয়ে দিল। এতদিন তো ওই ভোটার তালিকায় ভুয়ো ভোটার রেখেই তো ফায়দা তুলছিলেন, বা যেটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি, আন্দাজ করছি। এখন দেখেছে এসআইআর হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, আর তো রকম ভুজুং ভাজুং করা যাবে না। আজকে দেখেছেন নির্বাচন কমিশন কি করেছে, ভোট কর্মী হিসেবে মানে ইআরও এইআরও তাদের বিরুদ্ধে কি অ্যাকশন, আগের একটা ভিডিও করেছি দেখবেন, নির্বাচন কমিশন দারুণ স্টেপ নিয়েছে। সুতরাং আর ভুজুং ভাজুং চলবে না, এবার একটা বিরাট লড়াই 26-এ। এবার সত্যি এটা বিরাট কৌতূহলী নির্বাচন হতে চলেছে, আর উনিও হয়তো সেটা বুঝতে পারছেন। সেই জন্যে চতুর্দিকে শুধু মার্কেটিং, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, বুঝবেন বেলা হলে। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।